Hello friends, welcome to my channel Priyanka's Life Captured। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তো দেখতেই পাচ্ছ যে আমি রেডি হয়ে গেছি, তো আজকে তো জামাই ষষ্ঠী। তো আমরা এখন বেরাচ্ছি, মানে অনেকটাই দেরি হয়ে গেছে। এই যে দিদিভাইও রেডি হয়ে এই যে বেরাচ্ছে, ওরা এখন যাচ্ছে, দাদাভাই এই যে দাঁড়িয়ে রয়েছে ওলার জন্য। তা আর আমরা হচ্ছি যাবো হচ্ছে ট্রেনে, তো চলো যেতে থাকি। তারপর দেখো আমরা ট্রেনে উঠে পড়েছিলাম, তো সেই ট্রেনটা পেয়ে গেছিলাম। বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, অল্প কিছুক্ষণ দাঁড়াতে হয়েছিল, তো ট্রেনটা পেয়ে গেছিলাম। আর যা রোদ উঠেছে আজকে, মানে বলার মতন না। মানে অবশ্য জামাই ষষ্ঠী তো প্রত্যেকবারই থাকে গরমটা। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, তো এখন যাচ্ছি। তো আমরা মধ্যমগ্রাম স্টেশনে নেমে গেছি, এখন হচ্ছে একটু লস্যি খাবো, খেয়ে তারপরে যাব। তো চলো, তারপরে হচ্ছে একটু লস্যি খেয়ে নিচ্ছি এখন, আমি আর প্রিয়ান খাবো। তো আমরা ঘরে ঢুকে গেছি, বাবা যে গরম বাইরে। আর তোমার তো এখন এবার মা ওই বাটা ধরবে আর কি ওকে। তো চলো সব গুছিয়ে টুছিয়ে নিই, তারপর আবার আসছি। দেখো বাটার মধ্যে ছিল হচ্ছে মিষ্টি, চিড়ে, দই, তারপর হচ্ছে ছয় রকমের মিষ্টি, তারপরে ছ রকমের ফল ছিল, কলা, শসা, কালোজাম, আম, লিচু, পেয়ারা, ছ রকমের ছিল। আর এই যে আশীর্বাদ করবে তো ধান দুব্বো রেখেছিল। আর এই যে দেখছো না ছোট্ট প্লেটটা, এই ছোট্ট প্লেটটা হচ্ছে প্রিয়ানের জন্য, আম, মিষ্টি, কলা আর দই আর চিড়ে, এই প্লেটটা হচ্ছে প্রিয়ানকে দেবে, তো রেখেছে সেই জন্য। তো মা তো এই যে জামাইয়ের এসে একদম ড্রেস চেঞ্জ হয়ে গেছে, পাঞ্জাবি পরে নিয়েছে, ছেলেও জামা প্যান্ট পরে নিয়েছে, এটা নতুন মানে ষষ্ঠী হিসেবে ওকে ওর বড় দিয়েছে এটা, এই যে গেঞ্জি প্যান্টটা, তো এসেই পরে নিয়েছে। আর মাও রেডি হয়ে গেছে, আর এখানে সব সাজানো হয়ে গেছে। তো এবার হচ্ছে মা বাটাটা ধরবে।
পারবে না, পারলে না, এটা হলো না, এটা হলো না।
দিদি, এটা হলো না,
কোনটা হলো না বল?
এটা হলো না, খুব বাজে হয়েছে।
আর থাক, ফলের বাটার আমার নাতিটাকে একটু দিই, আমার নাতিটা নিই, আর ভাই।
হুম
হ্যাঁ, ওটা দিয়ে না।
হ্যাঁ ভাই, ধরো, ধরে থাকো, ধরে থাকো, এরকম তাকাও, মায়ের দিকে তাকাও।
হুম এদিকে এদিকে। তো এই যে জামাইকে দিচ্ছে মা, আর এই যে জামাই দিল।
ওরে
আচ্ছা, আমার নাতিটা দাঁড়াও, জল দাঁড়াও, তুমি
আমাকে নাতি নাতি বলে না, হাতি ওটা।
হয়েছে? জলটা একটু খাও তুমি। আম খাবে? আম ঠিক আছে, ঠিক আছে,
তুই কোথায় তাকাচ্ছিস? তুই তো ওইদিকে তাকাবি, ভিডিওর দিকে তাকাবি।
ঠিক আছে।
এবার দুজন দাঁতে দেখা
এবার মিষ্টি খাই দাও।
দাদা না না।
এই, তুই খেয়ে হাসি হাসি কর।
ঠিক আছে, এখন ওই চিড়েই খাচ্ছে, চিড়ে নিয়েছে, একটু দই নিয়েছে, একটু মিষ্টি নিয়েছে। আর প্রিয়ানও এখন একটুখানি খাবে, ওকে একটু মেখে দেবো। তবে দেখো দুপুরে খাওয়া চলে এসেছে। তো দুপুরে খাওয়া রয়েছে ভাত, ছ রকমের ভাজা। তো ছ রকমের ভাজার মধ্যে রয়েছে আলু ভাজা, কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা আর কারকল ভাজা। আর রয়েছে হচ্ছে লেবু আর নুন। তারপরে রয়েছে হচ্ছে ভেজ ডাল, আর রয়েছে হচ্ছে ভোলা মাছ, মানে ভোলা মাছের ঝাল। তারপরে রয়েছে পমফ্রেট মাছ, মানে সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছ। তারপরে রয়েছে হচ্ছে ইলিশ, মানে হচ্ছে সর্ষে ইলিশ।
তারপরে রয়েছে হচ্ছে মাটন। তো দেখো চর্বিটা একদম ওপরেই দেওয়া। তারপরে রয়েছে হচ্ছে মাটন, তারপরে রয়েছে চাটনি, আমের চাটনি আর পাঁপড়। তো চাটনির সাথে তো পাঁপড়টা লাগে, তো চাটনি পাঁপড়। আর তারপরে রয়েছে হচ্ছে মিষ্টি। তো একটা রয়েছে ব্রেক রসগোল্লা, আর একটা হচ্ছে কমলাভোগ, আর রয়েছে আম আর লিচু। রয়েছে হচ্ছে স্যালাড। তো শসা আর পেঁয়াজ দিয়ে খালি স্যালাডটা সাজানো হয়েছে আলাদা করে। তো আমি একটা একটা করে তো দেখিয়েই দিলাম যে আজকে জামাই ষষ্ঠী দুপুরের খাবারে কী কী ছিল। তো এই যে দেখে নাও, পুরো থালাটা দেখিয়ে দিচ্ছি কী কী আছে না আছে আজকে দুপুরে খাবারে। তা আমি তো এখন বললামই, তো এবার মিস্টার ঘোষও বলে দেবে, তো সেটাও শুনে নাও। বলো
জামাই ষষ্ঠী স্পেশাল খেতে বসে পড়েছি। জামাই ষষ্ঠী স্পেশাল থালি একবার দেখাও চারিদিকে ঘুরিয়ে, ঠিক আছে?
কী কী আছে এবার বলো।
এই যে ছ রকমের ভাজা আছে, ভেজ ডাল, পোয়া ভোলা, ভোলা মাছটা নিয়ে ভোলা খাই পোয়া ভোলাটা আছে, পমফ্রেট সর্ষে দিয়ে, সর্ষে ইলিশ, মাটন। মটন তো বোঝানোর ব্যাপার নেই, মটন সবাই প্রিয়, দেখলেই জল আসবে জিভে। আবার আছে হলো চাটনি, পাঁপড়, স্যালাড, আর মিষ্টিতে আছে হচ্ছে হলো ব্রেক রসগোল্লা আর কমলাভোগ আর আম আর লিচু। জামাই ষষ্ঠী স্পেশাল থালি। ঠিক আছে, আমি শুরু করি এবার খাওয়াটা।
ঠিক আছে, হ্যাঁ। তো এই যে খেয়ে দিয়ে উঠে এখন টক দই খাচ্ছে। মিষ্টি দইটা ভালোবাসে, কিন্তু টক দইটা বেশি ভালোবাসে।
হ্যাঁ, মিষ্টিতে টক দইটা আমার বেশি পছন্দ।
হুম, এই জন্য এখন খাবে।
তুমি খেয়ে নি।
হুম, তো এখন কোল্ড ড্রিঙ্কসটা ঢালছি, কারণ হচ্ছে কোল্ড ড্রিঙ্কসটা আমি আর মিস্টার ঘোষ খাবো, মা বাবা বোন ওদের খাওয়া হয়ে গেছে, তো আমি আর ও খাবো বলে এখন নিলাম কোল্ড ড্রিঙ্কসটা। তো এবার হচ্ছে আইসক্রিমটা খুলবো, টু ইন ওয়ান। তো এবার হচ্ছে আইসক্রিম খাওয়া হবে, কোল্ড ড্রিঙ্কস হয়ে গেছে খাওয়া, আইসক্রিমটা কাটবো। হুম, তো এই যে সবার প্রথমে আগে প্রিয়ান খাবে, ও একদম অধীর আগ্রহে অপেক্ষাকৃত আর কি। তাই যে আর সবাইকে যে দেওয়া হবে, সব বাটি রাখা হয়েছে, প্লেট রাখা হয়েছে। তো চলো আমরা আইসক্রিমটা খেয়ে নিই। তো এখন খাওয়া চলছে। প্রিয়ানের তো বাবা বলার মতন না। তাহলে কেমন খেলে জামাই ষষ্ঠী?
ভালোই খেলাম, দিনটাও ভালো গেল এই গরমের মধ্যে। প্রত্যেকটা একদম ভালো ছিল।
সব প্রত্যেক বছরেই গরম থাকে, এবছর তো না, এবছরটা একটু বেশি পড়েছে।
হ্যাঁ, কিন্তু একটু বেশি গরম, সামনে বছর তো একটু বেশি গরম হবে, কিন্তু ভালো, প্রত্যেকটা একদম ভালো ছিল।
হ্যাঁ আরো বেশি পড়বে। হ্যাঁ হ্যাঁ, রান্না ভালো হয়েছিল।
কারণ রান্না বান্না, হ্যাঁ, প্রত্যেকটাই বললাম তো ভালো হয়েছে।
আর সকালে যে বাটাটা দিল ওটা তো একটু একটু নিয়ে খেয়েছো।
ওইটা তো হ্যাঁ, আমি হ্যাঁ ওইটা একটু একটু করে নিয়ে খেয়েছি, কারণ ওইটা আমার ওই এটা যেটা নিয়ম করতে লাগে সেটা নিয়ম তো করতেই হবে।
হ্যাঁ হুম,
আর এমনি সব কিছুই ভালো ছিল।
তাহলে আজকে জামাই ষষ্ঠী ব্লগটা এখানেই শেষ করবো। হ্যাঁ,
হ্যাঁ, ঠিক।
তো আজকে জামাই ষষ্ঠীর দিনটা তো আমার তো ভীষণই ভালো কেটেছে, আর মিস্টার ঘোষেরও ভালো কেটেছে। আর তোমাদের কেমন কাটলো সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে আমি ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। যারা কিন্তু এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে বেল বাটনটা আছে সেটা ক্লিক করে দিও, যাতে আমি যখনই যে কোনো ভিডিও আপলোড করি তোমাদের কাছে আমার নোটিফিকেশান পৌঁছে যায়, আর তোমরা চটপট করে আমার ভিডিওটা দেখে নিতে পারো। তো আজকের মতন টাটা, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে আমার ব্লগটা আজকে কেমন লাগলো।